মোটামুটি ভালো অবস্থানে আছে রেডি ব্রয়লারের রেট। ঢাকা কাপ্তান বাজারে একশত আটচল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে। সোনালী অরিজিনালটা দুশো সত্তর থেকে আশি টাকা, সোনালী ক্লাসিকটা দুশো ষাট সত্তর টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সোনালী কালার বারটা দুশো তিরিশ চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সোনালী হাইব্রিড সুপার হাইব্রিডগুলা দুশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, রিজেক্ট লেয়ারটা দুশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সাদা লেয়ারটা দুশো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সাদা ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে দুশো চল্লিশ, হোয়াইট ককটা কেনা বেচা হচ্ছে দুশো বিশ তিরিশ টাকার মধ্যে এবং টাইগার খাসি মুরগিগুলো দুশো তিরিশ চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট ব্রয়লারগুলো কেনা বেচা হচ্ছে দুশো তিরিশ চল্লিশ টাকার মধ্যে এবং দেশি মুরগি পাঁচশো তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশে গ্রাম থেকে শুরু করে শহরের সকল জেলা উপজেলার রেটগুলো জানাই দিব রেডি ব্রয়লারের এবং আমাদের কাছে আজকে মোটামুটি সকল ধরনের বাচ্চা পাবেন এবং পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা Sonali classic, hybrid, super hybrid, broiler, layer, cock, Sonali, দেশি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন আমাদের নিজস্ব পরিবহনে। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন বাচ্চা ডেলিভারি নিতে এবং অর্ডার করার জন্য। Zero one seven double five eight five two six one three এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে বাচ্চা নিতে পারবেন। সরাসরি আমাদের অফিসে এসে সকল ধরনের বাচ্চা দেখে শুনে নিতে পারবেন। তো আরেকটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা যে রেটগুলো এখন রেডি মুরগির জানাই দিব এগুলো জেনে নেবেন পুরো বাংলাদেশের এবং খামারি ভাইদের সাথে বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। আজকে লাল সাদা ডিমের বাজার দর, লাল ডিম দশ টাকা ষাট পয়সা প্লাস মাইনাস, সাদা ডিম নয় টাকা নব্বই পয়সা, দশ টাকা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার একশো তেত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার দুশো বাইশ থেকে চব্বিশ এবং ফিরোজপুর ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কালার বার দুশো বিশ টাকা। ঝালকাঠি ব্রয়লার একশো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার দুশো বিশ এবং বাগেরহাট ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কালার বার দুশো বিশ। কুষ্টিয়া ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, কালার বার দুশো থেকে দুশো দশ। রংপুর ব্রয়লার একশো আটত্রিশ থেকে চৌত্রিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার দুশো বাইশ থেকে চব্বিশ। দিনাজপুর ব্রয়লার একশো তেত্রিশ থেকে সাঁইত্রিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার দুশো বাইশ থেকে চব্বিশ। আমাদের এই রেটে মুরগিগুলো কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না। আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। পঞ্চগড় ব্রয়লার একশো তেত্রিশ থেকে সাঁইত্রিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার দুশো বাইশ থেকে চব্বিশ। ঝিনাইদহ ব্রয়লার একশো চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কালার বার দুশো পনেরো। ঠাকুরগাঁও ব্রয়লার একশো তেত্রিশ থেকে সাঁইত্রিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার দুশো বাইশ টাকা। লালমনিরহাট ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বার দুশো বাইশ থেকে চব্বিশ। চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার দুশো পঁচিশ। কুড়িগ্রাম ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার দুশো পঁচিশ। বগুড়া ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো পঁচিশ। জয়পুরহাট ব্রয়লার একশো বত্রিশ থেকে সাঁইত্রিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো বিশ। নাটোর ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো বিশ। রাজশাহী ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কালার বার্ড দুশো বিশ। চট্টগ্রাম ব্রয়লার একশো ষাট, সোনালি দুশো তিরিশ, কালার বার্ড দুশো দশ। বরিশাল ব্রয়লার একশো পঁয়ত্রিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো দশ। পটুয়াখালী ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কালার বার্ড দুশো পনেরো থেকে বিশ। খুলনা ব্রয়লার একশো চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কালার বার্ড দুশো বিশ থেকে দশ। ঢাকা কাপ্তান বাজার ব্রয়লার একশো পঞ্চাশ থেকে একশো ষাট, সোনালি দুশো পঁচাত্তর থেকে পঁচাশি, কালার বার্ড দুশো তিরিশ থেকে চল্লিশ। কেরানীগঞ্জ ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ থেকে দুশো সত্তর আশি পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং কালার বার্ড দুশো বিশ। ব্রাউন কক দুশো তিরিশ থেকে চল্লিশ। নারায়ণগঞ্জ ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চান্ন থেকে ষাট, কালার বার্ড দুশো তিরিশ। নরসিংদী ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ, গ্রিল সাইজ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। সিলেট ব্রয়লার একশো চল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কালার বার্ড দুশো দশ থেকে পনেরো। আমাদের এই রেটে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না। যাচাই বাছাই করে বিক্রি করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করবেন। বাচ্চা ডেলিভারি নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে ইনশাআল্লাহ। ময়মনসিংহ ব্রয়লার একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এবং টাঙ্গাইল ব্রয়লার একশো চল্লিশ বিয়াল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। হবিগঞ্জ ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালি দুশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। নেত্রকোনা ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। কিশোরগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। মাদারীপুর ব্রয়লার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ। ফরিদপুর ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কালার বার্ড দুশো থেকে দুশো পাঁচ। ভোলা ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। নোয়াখালী ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। ব্রাহ্মণবাড়িয়া ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। যশোর ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ। ফরিদপুর ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কালার বার্ড দুশো থেকে দুশো দশ। গোপালগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কালার বার্ড দুশো থেকে দুশো দশ। কুমিল্লা ব্রয়লার ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। লক্ষ্মীপুর ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কালার বার্ড দুশো বিশ। সাতক্ষীরা ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ। কক্সবাজার ব্রয়লার একশো ষাট, সোনালি দুশো তিরিশ, কালার বার্ড দুশো দশ। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ব্রয়লার একশো পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ পঞ্চাশ, কালার বার্ড দুশো দশ।
সকল মুরগির বাজার দরই খুবই ভালো অবস্থানে আছে। ককের বাজার সকল এরিয়ায় সোনালির চেয়ে দশ পনেরো টাকা দশ পনেরো টাকা কম অবস্থানে আছে এবং ছোট বড় মুরগির ক্ষেত্রে পাঁচ থেকে আট টাকা দশ টাকা পর্যন্ত কম বেশি হতে পারে বিভিন্ন জেলা অনুযায়ী। আমাদের এই রেটে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না যাচাই বাছাই করে বিক্রি করবেন। খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। যাদের একদিন বয়সে সকল ধরনের বাচ্চা লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে, সরাসরি আমাদের অফিসে এসে নিতে পারবেন, আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা যাবে। ধন্যবাদ সবাইকে, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।